সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা কি চান যাতে আপনাদের উপর অরিজিনাল দেশি শিং মাছের পোনা থাকতে? তাহলে আপনারা অবশ্যই এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি লাল টকটকে শিং মাছের পোনা। তো আপনারা ভিডিও স্ক্রিনে তো মাছের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনাগুলো। তো এগুলো যদি আপনারা চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। এই মাছের পোনাগুলো সর্বনিম্ন চাষ করবেন 5 মাস। 5 মাস চাষ করার পরেই বাজার করতে পারবেন। দেখা যাচ্ছে 4টা থেকে 5টা মাছ 1 কেজি ওজন এসে থাকে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো ভাইরা, এরকম সাইজের বা এরকম ছোটো সাইজ, বড় সাইজ, অর্থাৎ আমাদের কাছে রয়েছে দেশ এবং কি বিদেশি জাতের যে কোনো মাছের রেণু পোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যতগুলো সর্বনিম্ন অর্ডার 3000 পিস। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভাইরা দেখতেই পাচ্ছেন যে মাছের কোয়ালিটিগুলো কীরকম, এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।